আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইজি লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি taioshed Ahmed Rupam. আজকে আমরা বরাবরই জানি যে আমরা দশ দিনের একটা HSC preparation দিচ্ছি। দশ দিনের HSC প্রিপারেশনের মধ্যে আমরা বায়োলজি ফার্স্ট পেপারের জন্য অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আমরা করব biology second paper নিয়ে। biology second paper নিয়ে আমি কোন কোন অধ্যায়গুলো পড়বো, অধ্যায়ের মধ্যে সিলেক্টিভ কোন টপিকগুলো পড়বো অধ্যায়ের মধ্যে, সেটা আমরা খুব ভালোভাবে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার এই ইউটিউব চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে সাথে আপনার নোটিফিকেশন বাটনটা অন করে অল বাটনে ক্লিক করে দেন। তবে আমরা এখন আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমত বায়োলজি সেকেন্ড পেপারের মধ্যে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্রাণী নিয়ে। সবসময় যদি আমাদেরকে যদি কখনো এরকম থাকতো ইন্টারমিডিয়েটে যে biology first paper second paper একসাথে কোশ্চেন করা হবে, তখন সবাই সবচেয়ে বেশি কোশ্চেন করতো সেকেন্ড পেপার থেকে। কোশ্চেন করতেও মজা, ওইখানে আনসার দিতেও মজা। তো এই জন্য বায়োলজি সেকেন্ড পেপারের মধ্যে যতগুলো অধ্যায় বইতে দেওয়া আছে, ও প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল কখনো না কোথাও না কোথাও থেকে চলে আসে, কিন্তু সবচেয়ে বেশি কোন জায়গাগুলো থেকে আসে আমরা সেখানে ফোকাস করব। এবং তুমি চাইলে আমি যে অধ্যায়গুলো বলবো অর্থাৎ এর কথা বলবো সেটা না হয়তো তোমার থেকে অন্য একটা অধ্যায়ও ভালো লাগতে পারে, তুমি সেটা অ্যাড করতে পারো। বাট এই ভিডিওর মাধ্যমে আমি জাস্ট এটা জানাতে চাচ্ছি যে সিলেক্টিভ অধ্যায়গুলো আমি কিভাবে এই দশ দিনের মধ্যে রিভাইজ করব। ওকে, আমরা এখন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। প্রথমত আমার প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের নাম প্রাণীর পরিচিতি, তিন নম্বর অধ্যায় আমি নিয়েছি পরিপাক ও শোষণ, তৃতীয় চতুর্থ অধ্যায় নিয়েছি রক্ত সংবহন, পঞ্চম সমন্বয় নিঃসরণ, ছয় জিনতত্ত্ব ও বিবর্তন। আমরা একটু ছোট করে যদি একটু খেয়াল রাখি, আমাদের অধ্যায় ছিল কিন্তু বারোটা, আমি নিয়ে আসছি ছয়টাতে। আমি নিয়ে আসছি কয়টাতে? ছয়টাতে। এই ছয়টাতে মধ্যে যদি আমরা ছয়টা ভালো করে পড়ে থাকি, আমার মধ্যে এখান থেকে পাঁচটা সৃজনশীল আনসার করা কোনো ব্যাপার না, কারণ আমি আমার সায়েন্সের বিষয়ে দিতে হবে পাঁচটা করে সৃজনশীল, এখান থেকে পাঁচটা সৃজনশীল আনসার করা আমার জন্য কোনো ব্যাপার হবে না। এগুলা থেকে অবশ্যই অবশ্যই ওই আটটা কোশ্চেন প্রশ্ন যে থাকবে, ওই আটটার মধ্যে এগুলা থেকে তুমি পাঁচটা কমন পাবাই ইনশাল্লাহ। এখন আমি এই পাঁচটা অধ্যায়গুলো থেকে কিভাবে কোন কোন টপিক পড়বো, কিভাবে পড়বো, আমরা আগের ভিডিও যেমন জানিয়েছি এই ভিডিও জানাবো। প্রথম অধ্যায় হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে আমরা জানি অনেকগুলা পর্ব আছে। এক ক্ষেত্রে হচ্ছে ভার্টিব্রাটা থেকে আমরা যে not chordate non chordate হিসাব করি, কর্ডেট নন কর্ডেট হিসাব করলে কর্ডেটের বৈশিষ্ট্যগুলো আলাদা, নন কর্ডেটের বৈশিষ্ট্যগুলো আলাদা, এগুলো থেকে কোশ্চেন অনেক আসে।
এখন পুরো এই অংশ এই ভিডিওতে আমরা যেটা নিয়ে পড়বো সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসের মধ্যে কোন কোন পর্ব পড়বো, কোনটা পড়বো, কি কি আমরা রেখে যাব। এখানে অনেক সৃজনশীলের টপিক কিন্তু সিলেক্টিভ, এখান থেকে এর বাইরে কোশ্চেন হবে না। এই জন্য আমরা যদি একটা তোমাকে ফলো রাখাই, দেখো আমি লিখে রাখছি অলরেডি এক থেকে নয়টা পর্বগুলা, আমরা যে এগুলো হচ্ছে কোন পর্ব, নন কর্ডেট, মানে কি এটা উন্নত বৈশিষ্ট্য না, এটা কি উন্নত বৈশিষ্ট্য না, নন কর্ডেট পর্ব। কি পর্ব? নন কর্ডেট পর্বগুলা আমরা এখানে লিখে রাখছি। এই নন কর্ডেট পর্বগুলোর মধ্যে আমি একটা কথা হচ্ছে যে আমরা এখানের মধ্যে অতএব আমরা এক থেকে নয়টা জানি, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Echinodermata, Arthropoda. এই নয়টা পর্বের মধ্যে পুরো নয়টা পর্বতে আমি সুন্দরভাবে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটাতে পাঁচটা করে বৈশিষ্ট্য শিখবো সৃজনশীলের জন্য, একটাতে মিনিমাম পাঁচটা করে বৈশিষ্ট্য শিখবো এবং অবশ্যই উদাহরণ হিসাবে আমি দুইটা আমাকে বৈজ্ঞানিক নাম রাখতেই হবে। যদি এগুলো থেকে আমি আনসার করি আমাকে অবশ্যই পাঁচটা দাঁড়াইতে হবে, পাঁচটা করে বৈশিষ্ট্য লিখবো, পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য উদাহরণ থাকবে অবশ্যই অবশ্যই বৈজ্ঞানিক নামটা সহ। এটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসের প্রথম একটা সৃজনশীলের টপিক। দুই নাম্বার হচ্ছে আমরা বলবো যে ভার্টিব্রাটা পর্বের বৈশিষ্ট্য একদম আলাদাভাবে লেখা আছে বইয়ে। ভার্টিব্রাটা পর্বের বৈশিষ্ট্যটা আমরা খুব ভালোভাবে পড়বো, ফুলকা রন্ধ্র কতগুলো আছে, কে কে এটার অন্তর্ভুক্ত কারা না, আমরা এটা খুব ভালোভাবে অবজার্ভ করব, করে আমরা ভার্টিব্রাটা পর্বের বৈশিষ্ট্যগুলোতে এই টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তিন নাম্বার কন্ড্রিকটিস অ্যাক্টিনোপটেরিজি সার্কোপটেরিজির পার্থক্য। আমরা সকলে জানি এদের যে বিভিন্ন পাখনাগুলো থাকে এগুলো থেকে অনেক ডিফারেন্সিয়াল আছে এবং কথাগুলো প্রায় সামঞ্জস্য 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 আছে কেমন এদের মধ্যে, যেমন আমরা যদি এদের আইস নিয়ে কথা বলতে পারি, কারো স্লাইকয়েড আছে, কারো প্ল্যাকয়েড আছে, কারো টিনয়েডও আছে। তো এই জন্য কথাগুলো সাংঘর্ষিক, পার্থক্যগুলো সাংঘর্ষিক, এরকম গুলো টপিক থেকে কোশ্চেন করতে টিচাররা পছন্দ করে। তো এখানে এই তিনটার পার্থক্য আসতে পারে, কন্ড্রিকটিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি পার্থক্য। এরপরে আমি এখানে একটা জিনিস লিখে নেই, সেটা আমি পরে বলতেছি, সেটা হচ্ছে যে এই চার নাম্বার পয়েন্টে থাক, পাঁচ নাম্বার পয়েন্টে আমরা একটা আলাদা জিনিস পড়বো, সেটার নাম হচ্ছে কর্ডাটার বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? কর্ডাটার। কর্ডাটার বৈশিষ্ট্যটা পড়বো। কর্ডাটার বৈশিষ্ট্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কর্ডাটার বৈশিষ্ট্য, কর্ডাটার বৈশিষ্ট্য থেকে তোমার কোশ্চেন থাকবেই। এই অধ্যায় থেকে চার নাম্বারের জন্য কর্ডাটা থেকে কোশ্চেন কিন্তু থাকবেই চার নাম্বারের জন্য। কর্ডাটা থেকে মিনিমাম হলে একটা হলে কোশ্চেন থাকবে কর্ডাটার বৈশিষ্ট্য, অথবা যে কোনো ভাবে বুঝাবে যে তোমাকে কর্ডাটার বৈশিষ্ট্য লেখার জন্য। এই জন্য উদ্দীপক পরে আমাকে ভালো মতো বুঝতে হবে যে কার বৈশিষ্ট্য চাচ্ছে। আমরা কর্ডাটার সাথে ভার্টিব্রাটাকে একটু এলোমেলো করে ফেলি কোশ্চেন আনসার করতে গেলে। কর্ডাটার যখন বৈশিষ্ট্য লিখতে যাই তখন আমরা লিখে ফেলি ভার্টিব্রাটা, ভার্টিব্রাটার গুলো কর্ডাটায় ঢুকিয়ে দিই, কারণ এমন ভাবে মনে হয় যে উদ্দীপকটাকে মনে হচ্ছে যে ভার্টিব্রাটা বোঝাচ্ছে, এমন ভাবে অনেক সময় মনে হয় যেমন যে কর্ডাটা বোঝাচ্ছে। এই জন্য আমরা এদিকে একটু ফোকাস রাখবো।
এরপরে আরেকটি হচ্ছে কি, আমি এখানে লিখেছি যে চার নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আজমল স্যারের পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশ। কেন লিখলাম এটা? আমরা জানি আমরা নাইনটি পার্সেন্ট এইচএসসি স্টুডেন্টরা আজমল স্যার এবং আবুল হাসান স্যারের বই ফলো করি। আজমল স্যারের এই বইটা আমরা যারা ফলো করি, এই বইয়ের পঁয়তাল্লিশ নাম্বার পেজেই আছে যে আমরা এখানে অ্যামফিবিয়া, উভচর, সরীসৃপ, উভচর, সরীসৃপ, অ্যাবিস, স্তন্যপায়ী, এদের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। এই পার্থক্যটা যদি আমাকে পড়তে যদি তুমি বলো, এটা হান্ড্রেড পার্সেন্ট সবার জানা থাকতে হবে। এখান থেকে এই অধ্যায় কোশ্চেন আসবে। এবং এটার মধ্যে যদি আমি ইম্পর্টেন্ট খুঁজি যে আমি কারটা একদম মিস দিতেই পারবো না, তার প্রত্যেকটা লাইন টু লাইন বৈশিষ্ট্য মুখস্থ রাখতে হবে, সেটি হচ্ছে অ্যাবিস। সেটি কি? অ্যাবিস মানে পাখি, পাখির পালক আছে, এই সে, আমি দেখে পাখিটাকে দেখতে যেমন লাগে তা বলে দিলে হবে না, এদের বায়ুথলি থাকে দেখে এরা উঠতে পারে, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। তা আমি পাখিকে যেরকম দেখি সেরকম দেখে তার হাত আছে, পা আছে, পালক আছে বললে এই বৈশিষ্ট্য অ্যাবিসের বৈশিষ্ট্যটা হিসাবে গ্রহণযোগ্য পাবে না। নাম্বার পাবা, বাট নাম্বার যদি চারের জন্য আসে নাম্বার পাবা দুই। তো চারের মধ্যে আমার নাম্বার চারই পেতে চাই এই জন্য। কিন্তু এই অধ্যায় একটা সবচেয়ে বড় আমার মনে হয় বায়োলজিতে সব জায়গায় চিত্র রাখলে এই অধ্যায়ের ক্ষেত্রে চিত্র কোনোটাই আমরা ইউজ করবো না, কারণ এই অধ্যায়ের চিত্রগুলো একটু বিদঘুটে। কখনো কর্ডাটার বৈশিষ্ট্য বলতে গেলে চিত্রটা চেয়ে বসে, আমরা চিত্রটা আছে আমরা সকলে বইয়ের নিচেই কর্ডাটার বৈশিষ্ট্য নিচেই দেওয়া আছে, আমরা সকলে এখান থেকে এটা শেষ করতে পারবো। এই গেল আমার প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাসের মধ্যে কোন টপিকটা পড়বো এবং কোনগুলো আমরা কিভাবে আনসার করব। বলছিল আগের ভিডিওতে যেমন আমি বলেছিলাম যে সবগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবে, এই ভিডিওতেও যতগুলো টপিক আমি পড়াচ্ছি কি টপিকের মধ্যে কোনগুলো পড়তে হবে টপিকগুলো ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়া পরিচিতি। এখানে হচ্ছে আমার অধ্যায়টার মধ্যে সবচেয়ে বড় ইন্টারেস্টিং, এই অধ্যায়টা এত বেশি ইন্টারেস্টেড কারণ এর নামের সাথে অনেক বেশি আমরা প্রাণীর পরিচিতি। এখন পৃথিবীতে এত প্রাণী থাকতে তিনটা প্রাণী দিল, তার মানে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট একটা কি পাওয়া যায়, কমন পাওয়া যায়। তো এখন প্রাণীর পরিচিতির মধ্যে এক নম্বর প্রাণী যেটা, তার নাম হচ্ছে হাইড্রা। তার নাম হচ্ছে কি হাইড্রা। হাইড্রার অনেক কিছু আছে, হাইড্রার অন্তঃকোষের কোষসমূহ আছে, গ্যাস্ট্রোডার্মিসের কোষসমূহ আছে, হাইড্রার চলন আছে, হাইড্রার খাদ্য পরিপাক আছে, হাইড্রার মিথোজীবিতা আছে, হাইড্রার চলন আছে, তারপর হচ্ছে কি হাইড্রার পরিপাক আছে। এই সবগুলোর মধ্যে আমাকে হাইড্রা থেকে যে টপিক থেকে কোশ্চেন বেশি আছে সেটা আগে পড়তে হবে। সেটা হচ্ছে কি, আমরা যদি বলি হাইড্রার কোষসমূহ, এক কথা হচ্ছে কি হাইড্রার কোষসমূহ, একটু অবজার্ভ করো সবাই। এক নম্বর হাইড্রার কোষসমূহ, দুই নম্বর আমরা পড়বো হচ্ছে চলন, তিন নম্বরে পড়বো হচ্ছে দেখো আমরা হাইড্রা থেকে যা যা পড়বো সেটি হচ্ছে যে আমার প্রাণীর পরিচিতির মধ্যে হাইড্রা আছে, হাইড্রা থেকে আমরা পড়বো হাইড্রার কোষসমূহ, তারপর হচ্ছে চলন, মিথোজীবিতা, আদর্শ নিডোসাইট গঠন। এখানে মাস্ট বি আদর্শ নিডোসাইটের চিত্রটি রাখবে, মাস্ট বি লাগবে আদর্শ নিডোসাইটের চিত্রটি। আমরা যত এটা অ্যাভয়েড করার চেষ্টা করি আদর্শ নিডোসাইটের চিত্রটা মাস্ট বি রাখবে। এটা থেকে চলনের সূত্র সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসবে। মিথোজীবিতা হচ্ছে আরেকটি ইম্পর্টেন্ট টপিক। হাইড্রার সাথে শৈবালের, জুসলেরিয়া শৈবালের সাথে একটু ইয়া আছে, এটা মিথোজীবিতা করব আমরা। মিথোজীবী মানে কি সেটা আমরা জানি সবাই, একজন অপরজন থেকে উপকৃত হয়। কি কি ভাবে উপকৃত হয় হাইড্রা শৈবাল থেকে, শৈবাল হাইড্রা থেকে কিভাবে উপকৃত হয় আমরা তা জানবো। চলনের মধ্যে এখানে দ্রুত চলন আছে, সামারসল্টিং আছে, ডিগবাজি আছে, ভাষা চলন আছে, ডুবা চলন আছে। মিনিমাম চলন বললে হয় সামারসল্টিং না হয় লুপিং। দ্রুত কোনটা, শুয়োপোকার মতো কোনটা, এরকম এমসিকিউ লাগে, এমসিকিউতেও আসতে পারে। এবং চলনের মধ্যে থেকে আমরা বিশেষ করে সামারসল্টিং, তারপর হচ্ছে লুপিং, দ্রুত চলন কোনটা, এগুলা পড়বো। কারণ এখান থেকে নির্দিষ্ট করে বলে দেয় হাইড্রার দ্রুত চলন পদ্ধতি আলোচনা করো বলে একটু চিত্র দিয়ে আঁকিয়ে দেখিয়ে দিয়ে হয়ে যায়। এটা বইয়ে খুব সুন্দরভাবে চিত্রগুলো দেওয়া আছে। এরপরে হচ্ছে যে আমাদের পরেরটা হচ্ছে যে হাইড্রার কোষসমূহ, যেটা প্রথম টপিক। হাইড্রার কোষসমূহ আমরা জানি পেশি আবরণী কোষ, গ্রন্থি কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, স্নায়ু কোষ, সংবেদী কোষ, নিডোসাইট, এই সবগুলো আমরা পড়বো। এখানে অপারকুলামের একটা ব্যাপার থাকে, মেসোসোমের একটা ব্যাপার থাকে, এগুলো আমরা খুব ভালোভাবে পড়বো। এখান থেকে আমি যদি তোমাদেরকে একটা টিপস বলি, সেটা হচ্ছে যে হাইড্রা থেকে জানো সবচেয়ে বড় এমসিকিউ তে যদি তুমি ইম্পর্টেন্ট বলে একটা কোশ্চেন ভেরি ইম্পর্টেন্ট, হাইড্রার মেসোগ্লিয়ার পুরুত্ব কত? Zero point one micrometer, very very important. এটা অ্যাডমিশনের জন্য যেমন ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে তোমার HSC জন্য ইম্পর্টেন্ট যে হাইড্রার মেসোডার্মিসের হাইড্রার মেসোডার্মিসের পুরুত্ব কত? জিরো পয়েন্ট ওয়ান মাইক্রোমিটার। কিন্তু এটা এই এমসিকিউটা খুব ভালোভাবে পড়ে আসবে, এটা আসতে পারে। এরপর হচ্ছে হাইড্রার কোষসমূহ, চলন বললাম, মিথোজীবিতা বললাম। হচ্ছে আদর্শ নিডোসাইটের গঠন, খুব ভালোভাবে চিত্রটা এঁকে অপারকুলাম দিয়ে ঢাকা থাকে, তারপর মেসোসোম কোষ থাকে, কেন শত্রু আসলে সেই নিক্ষেপ করে, এটাকে ট্রিগার বলা হয়, এই যে নিক্ষেপণ কোণকে ট্রিগার বলা হয়, এগুলো যদি তুমি এন্ট্রি করতে পারো এখান থেকে তোমাকে কেউ একটা করেও মার্ক কাটতে পারবে না। তার মানে আমরা হাইড্রা যদি এই কয়েকটা টপিক পড়ি, এখান থেকে আমরা একটা ইনশাল্লাহ আমি পেয়ে যাবো। শুধু হাইড্রা থেকেও পেতে পারি আমি, শুধু হাইড্রার মিথোজীবিতা গতে চলন ঘতে থাকলে আমি হাইড্রা থেকেও একটা ফুল সৃজনশীল পেতে পারি। আচ্ছা, ঘাসফড়িং থেকে যেটা ইম্পর্টেন্ট, ঘাসফড়িং থেকে ইম্পর্টেন্ট কোনটা? ঘাসফড়িং থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রক্ত সংবহন, রেচনতন্ত্র, সংবেদী অঙ্গ, রূপান্তর, এই চারটি টপিক। এই চারটি টপিক ঘাসফড়িং থেকে ইম্পর্টেন্ট। এখন এই চারটি টপিক যে ঘাসফড়িং থেকে ইম্পর্টেন্ট, কিভাবে ইম্পর্টেন্ট সেটা আমরা দেখি। সেটা হচ্ছে যে ঘাসফড়িং এর রক্ত সংবহন, রেচনতন্ত্র, সংবেদী অঙ্গ, রূপান্তর। রক্ত সংবহনের ক্ষেত্রে ঘাসফড়িং এর একটা বিশেষ ব্যাপার আছে যে আমরা জানি যে হিমোসিড, হিমোসায়ানিন, এই জিনিসটা কিন্তু আমার ঘাসফড়িং এর ক্ষেত্রে যেমন আছে, এটা কিন্তু হাইড্রার ক্ষেত্রে আছে। হাইড্রার রক্তকে কি বলা হয়, তারপরে ঘাসফড়িং এর রক্তকে হিমোলিম্ফ, হিমোসাইন, আমরা কিন্তু এগুলো প্যাসাগুলি খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। এবং ঘাসফড়িং এর হৃৎপিণ্ড কিন্তু সাত প্রকোষ্ঠ বিশিষ্ট। তারপর এখানের মধ্যে একটা অ্যালারি পেশি থাকে, যে অ্যালারি পেশি ছয় জোড়া, এগুলা খুব ভালোভাবে সবকিছু রক্ত সংবহনের ভেতরেই আসবে। তাহলে হাইড্রার এটা হচ্ছে ঘাসফড়িং এর রক্ত সংবহন। দুই নাম্বার হচ্ছে রেচনতন্ত্র। রেচনতন্ত্রের মধ্যে প্রথমে রেচন, তাদের প্রধান রেচন হচ্ছে ম্যালপেজিয়ান নালিকা না ম্যালপেজিয়ান বডি, ম্যালপেজিয়ান নালিকা। ঘাসফড়িং এর প্রধান রেচনতন্ত্রের নাম কি? ম্যালপেজিয়ান নালিকা। আমরা কিন্তু আর্থ্রোপোডা পর্বেতেও পড়েছিলাম, তো আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত কিন্তু ঘাসফড়িং। ঘাসফড়িং এরও মালপেজিয়ান নালিকা, সেরকম আর্থ্রোপোডাতেও মালপেজিয়ান নালিকা। মালপেজিয়ান বডি কিন্তু আর মালপেজিয়ান নালিকা একরকম না। মালপেজিয়ান বডি যেটা, সেটা আছে হাইড্রার পরিস্ফুটনে, এটা মাথায় রাখতে হবে। এরপর রেচনতন্ত্রের ক্ষেত্রে আরেকটা আছে ইউরেট কোষ আছে। তারপরে আমরা জানি যে বিভিন্ন ধরনের চারটা গ্রন্থি আছে, ওই চারটা গ্রন্থির মধ্যে যা কোনটা বৃদ্ধি হরমোন হিসেবে কাজ করে রেচনতন্ত্রে, কোনটা ইয়ে হিসেবে কাজ করে, মাশরুম গ্রন্থি কোনটা, আমরা এগুলা খুব ভালোভাবে পড়বো। এরপর যে সংবেদী অঙ্গ, সংবেদী অঙ্গগুলো খুব ইম্পর্টেন্ট, তাপেন্দ্রিয়, তারপর হচ্ছে তাপেন্দ্রিয়, দর্শনেন্দ্রিয় ইত্যাদি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর আরেকটা হচ্ছে রূপান্তর। ঘাসফড়িং এর রূপান্তরের ক্ষেত্রে আমরা যদি জানি খুব বড় একটা অংশ হচ্ছে যে ঘাসফড়িং এর রূপান্তরে আমরা সে কিভাবে রূপান্তরিত হয়, সমস্ফুট, সম্পূর্ণ রূপান্তর, অসম্পূর্ণ রূপান্তর, নিম্ফ দশা ইমাগো, নিম্ফ দশা ঘাসফড়িং, এই যে একটা পুরো একটা ইয়ে আছে, সিরিয়াল আছে এদের, এই সিরিয়াল গুলো আমার ভালোভাবে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ঘাসফড়িং ক্ষেত্রে। ঘাসফড়িং ক্ষেত্রে আরেকটা জিনিস আছে, সেটির নাম হচ্ছে হচ্ছে ঘাসফড়িং এর প্রতিবিম্ব। প্রতিবিম্বগুলা সে চোখে আলো কিভাবে দেখে, পাঁচ নম্বর টপিক হচ্ছে কি প্রতিবিম্ব। কি প্রতিবিম্ব, পাঁচ নম্বর টপিক হচ্ছে প্রতিবিম্ব। সে প্রতিবিম্বগুলো কি কিভাবে দেখে, সেটা হচ্ছে মৃদু প্রতিবিম্ব, উজ্জ্বল প্রতিবিম্বের একটা পার্থক্য আছে। আমরা এই পার্থক্যটা খুব ভালোভাবে পড়বো। ঘাসফড়িং এর জন্য এই টপিক গুলা আমরা আবারও দেখি, টপিক গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব মনোযোগ সহকারে এই টপিক গুলো আমরা সলভ করব। এরপরে হচ্ছে আমাদের রুই মাছ। কি নিয়ে? রুই মাছ নিয়ে। রুই মাছের তিনটা টপিক, এখান থেকে ঘুরে ফিরে কোশ্চেন আসে। তবে এই অধ্যায়ের এখন সর্বশেষে এসে বলতেছি, এই অধ্যায়ের এক বছর একটা থেকে কোশ্চেন আসে। কখনো যদি রুই মাছের যদি এবারে চলে আসছে, পরের বছর ঘাসফড়িং থেকে আসতে পারে অথবা হাইড্রা থেকে। এরপরে যদি হাইড্রা থেকে চলে আসছে, এর পরের বছরের জন্য ঘাসফড়িং আর রুই মাছ ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে যে কোনো একটা আসতে পারে, এরকম চেঞ্জ করে আসে। অথবা খুব কম রুই মাছ আর ঘাসফড়িং একটু মিক্স করে আসে, কারণ এদের ভেনাস হার্ট একটা আর এক ধরনের রক্ত সংবহন প্রায় সেম, এই জন্য।
এরপরে হচ্ছে রুই মাছটা একটা ইম্পর্টেন্ট হচ্ছে বায়ুথলি এবং পটকা, দুই নম্বর হচ্ছে রক্ত সংবহন, তিন নম্বর হচ্ছে জীবন বৃত্তান্ত। এই রক্ত সংবহনটা সবার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আমি কিন্তু ঘাস ফড়িং এর ক্ষেত্রে পড়াইছি, এর ক্ষেত্রে রুই মাছের ক্ষেত্রেও বলতেছি। এরপরে বায়ুথলি এবং পটকাটার ক্ষেত্রে থ্রি স্টার, বায়ুথলি এবং পটকাটা থ্রি স্টার, এবং রুই মাছের হার্টকে কিন্তু ভেনাস হার্ট বলা হয়, আমরা এটা মনে রাখবো, যেটাকে কি বলা হয়, ভেনাস হার্ট বলা হয়। জীবন বৃত্তান্তর ক্ষেত্রে কিভাবে সে বড় হয়, কত বয়সে বয়সে বড় হয় সে, কত সপ্তাহে কিরকম থাকে, বাহাত্তর সপ্তাহে কিরকম, ছিয়ানব্বই সপ্তাহে কিরকম থাকে, আমরা এটা খুব ভালোভাবে দেখবো। এই গেল আমাদের প্রাণীর পরিচিতি দ্বিতীয় অধ্যায়ের ওভারঅল পুরো একটা হাইড্রা আমি দেখালাম, ঘাসফড়িং রুই মাছের পুরো একটা অংশ। এগুলো খুব অধ্যায়ের এই টপিক গুলো পড়লে আমার জন্য ইনশাআল্লাহ এখান থেকে দুইটা সৃজনশীল আসতেও পারবো, একটা সৃজনশীল আসলে একশো পার্সেন্ট। তিন নম্বর অধ্যায় হচ্ছে আমাদের কি পরিপাক ও শোষণ। আমি এখানে এক থেকে কিন্তু প্রাণীর প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে তোমার প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত চারটা অধ্যায় খুবই ইম্পর্টেন্ট। আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করে ফেলছি, এখন হচ্ছে পরিপাক। পরিপাকের মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে হরমোনের ভূমিকা, দুই নম্বর হচ্ছে যকৃৎ, তিন নম্বর বিএমআই এবং খাদ্য পরিপাক। এই যা দেখতেছ এগুলো তিনটা টপিক ইম্পর্টেন্ট। এর মধ্যে হরমোনের ভূমিকা যেটা, হরমোনের ভূমিকা থেকে হরমোনের ভূমিকা থেকে আমি যেটা বলবো জীবদেহে হরমোনের ভূমিকা সিক্রেটিন থেকে সিক্রেটিন থেকে শেষ পর্যন্ত, প্রথম আবিষ্কৃত হরমোন থেকে শেষ পর্যন্ত সবগুলোর কি ভূমিকা, এটা কিন্তু আসতে পারে। হরমোনের ভূমিকা বলে মিনিমাম কমপক্ষে ছয় থেকে সাতটা হরমোন দেখাইতে হবে, যেটার মধ্যে যেটা চার মার্কের জন্য আসবে। এরপর যকৃৎ থেকে অল যেটা বললাম, যকৃৎ যকৃৎ সম্পর্কে যত কিছু আছে, গ্লাইকোজেনেসিস, বিশেষ করে গ্লাইকোনিওজেনেসিস, এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, লাইপোজেনেসিস, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমি খুব মনোযোগ সহকারে এগুলো সলভ করতে হবে। এরপরে যকৃতের অল বলার কারণ হচ্ছে যকৃৎ রিলেটেড কোনো অংশ থাকবে না খালি। এখান থেকে তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম, প্রশ্নটা হচ্ছে যকৃতের যকৃতে এক ধরনের আবরণ আছে, ওই আবরণটির নাম কি? যকৃতে, আমি প্রশ্নটা আবারও বলছি, যকৃতের এক ধরনের আবরণ আছে, এই আবরণটার নাম কি? যারা জানবা জেনে কমেন্ট করো, কমেন্ট করার মাধ্যমে তোমরা এটি আনসারটা নিজেও জানতে পারতেছো, জানার মাধ্যমে তোমরা একবার পড়াও হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে বিএমআই ও খাদ্য পরিপাক। বিএমআই আমরা জানি, বিএমআই সূত্রটা, বিএমআই সূত্র হচ্ছে দেহের ওজনকে আমি মিটারে নিব, এটাকে স্কোয়ার করব, ভাগ দেহের উচ্চতা, দেহের দেহের ওজন কেজিতে নিব, দেহের উচ্চতা মিটার স্কোয়ার, দেহের ওজনটাকে কেজিতে নিব, দেহের উচ্চতাকে মিটার স্কোয়ার করব, বাস শেষ। দুটাকে ভাগ করে দিলে আমি বিএমআই টা পেয়ে যাবো। এবং বিএমআই এর চার্টের ক্ষেত্রে চার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চার্ট থেকে প্রশ্ন থাকবেই, অঙ্ক থাকবে, গতে প্রশ্ন থাকবে চার্ট থেকে। আর মানব দেহে খাদ্য পরিপাক, মুখে মুখে কোন কোন এনজাইম কাজ করে, অ্যামাইলেজ, টায়ালিন, মল্টেজ, অ্যামাইলেজ। পরিপাকের মধ্যে আমিষ জাতীয় খাদ্য কোথায় হয় পরিপাক, সেটা হচ্ছে আমিষ জাতীয় খাদ্য হয় হচ্ছে কোথায়, আমিষ জাতীয় খাদ্য হয় পাকস্থলীতে, পাকস্থলীর মধ্যে এইচসিএল থাকে, এসি অ্যাসিডের কারণে এটি সক্রিয় পেপসিনোজেনকে নিষ্ক্রিয় পেপসিনে পরিণত করে। এই অংশগুলো ক্লিয়ার থাকতে হবে, কাইম সম্পর্কে জানতে হবে এখানের জন্য। তারপর আরেকটা হচ্ছে বৃহদন্ত্রে কিন্তু শোষণ হয়, বৃহদন্ত্রে খাদ্য পরিপাক হয় না, ক্ষুদ্রান্তে গিয়ে আমরা স্নেহ জাতীয় পদার্থ অর্থাৎ সেটা ফ্যাটি অ্যাসিড থেকে এবং অ্যামাইনো অ্যাসিড হিসেবে রূপান্তরিত হয়ে যাবে।
এটি হচ্ছে আমার এই পুরো পরিপাক ও শোষণের ক্ষেত্রে ওভারঅল ভিডিও। এই পরিপাক ও শোষণের ক্ষেত্রে তুমি যা দেখছো যে চার্ট, বিএমআই, খাদ্য পরিপাক, যকৃৎ সম্পর্কে সবকিছু, এটা ভেরি ভেরি সবচেয়ে বড় কথা হচ্ছে যকৃৎ সম্পর্কে তোমার এই অলটা ভালো মতো খেয়াল রাখতে হবে যে যকৃৎ সম্পর্কে যে অল বলা হলো এটা যেন আমি ভালো মতো ভালো মতো অবজার্ভ করতে পারি। আচ্ছা, এরপরে অধ্যায়টি হচ্ছে কি আমাদের, এরপরে অধ্যায়টি হচ্ছে আমাদের রক্ত সংবহন, সবাই পছন্দ করি আমরা। এরপরে আমরা তৃতীয় অধ্যায় যখন পরিপাক শোষণ আমাদের শেষ, এখন আমরা আসছি পরের অধ্যায় চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে রক্ত সংবহন। মানবদেহের রক্ত সংবহন সবাই পছন্দ করে, আমরা যেরকম পছন্দ করি টিচাররাও পছন্দ করে এখান থেকে কোশ্চেন করতে। রক্ত সংবহন থেকে আমরা এক নম্বরে কি দেখছি দেখো, এক নম্বরে আমরা দেখছি হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ থেকে কোশ্চেন আসবে ভাইয়া, যে তোমার বলবে যে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলো ব্যাখ্যা দাও, বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়, বাম অ্যাট্রিয়াম, বাম ভেন্ট্রিকল, ডান ডান অ্যাট্রিয়াম, ডান ভেন্ট্রিকল, এদের মধ্যে বাইকাসপিড কপাটিকা কার, ট্রাইকাসপিড কপাটিকা কার, এদের মধ্যে রক্ত কিভাবে পরিবহন হয়, কে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কে কার মাধ্যমে কে ফুসফুসের সাথে যুক্ত থাকে, কে মহাধমনীর সাথে যুক্ত থাকে, কোন প্রকোষ্ঠ কোন ধমনীর সাথে যুক্ত থাকতেছে, এই জিনিসটা এখানে খুব ভালোভাবে যদি ব্যাখ্যা করতে পারো, এই হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের কোশ্চেনটা আসলে তোমাকে কেউ আটকাতে পারবে না। দুই নাম্বার হচ্ছে যে হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র। ভাইয়া ভাইয়া এটা যদি তুমি চোখ বন্ধ করো, এই হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্রটা থেকে একশো পার্সেন্ট কমন আসবে। চিহ্নিত চিত্রটা গাঠনিক চিত্র বা চিহ্নিত চিত্র বলবে আঁকার জন্য, অথবা হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ রাখতে বলবে। এগুলা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নাম্বার হচ্ছে কার্ডিয়াক চক্র। কি চক্র? কার্ডিয়াক চক্র। কি চক্র? কার্ডিয়াক চক্র। কার্ডিয়াক চক্রের মধ্যে তোমরা কিন্তু সবাই জানো কার্ডিয়াক একটা চিত্র এরকম টাইপের আছে আমাদের বইতে, একটা ইয়ে দিয়ে চারটা প্রকোষ্ঠ করে ভাগ করা দেওয়া, মাঝখানের মধ্যে এই চিত্রটাও যদি দিতে পারো হৃৎপিণ্ড না এঁকে, তখন তখনও খুব ভালো একটা কিন্তু মার্ক চলে আসবে। এই কার্ডিয়াক চক্রকে আমরা খুব একটু প্যারা করে করে লেখার চেষ্টা করবা এবং একটা প্যারাতে এত বেশি করে লেখার দরকার নেই, মিনিমাইজ করে তুমি যতটুকু কার্ডিয়াক চক্রের জন্য প্রয়োজন, যা যা লেখাগুলো ইনফরমেশন গুলো প্রয়োজন সেটা তুমি মোরাল ইনফরমেশন গুলো সেখানে রাখবা। তার মাধ্যমে কি হবে, তোমার কার্ডিয়াক চক্রটা খুব লিখতেও দেখা দেখা সুন্দর হবে এবং চিত্রটাও ভালো লাগবে। এরপরে হচ্ছে নোড। নোড হচ্ছে কি আমরা জানি সাইনোঅ্যাট্রিয়াল, আমি এটা কিন্তু নাম দিয়ে বলতে পারতাম, আমি বলছি নোড। কেন বলছি? এটা ভেরি ইম্পর্টেন্ট। নোড থেকে অনেক কোশ্চেন আসবে, এমসিকিউ তে একটা কোশ্চেন আসবে যে সংরক্ষণশীল নোডের নাম কি, এবি নোড। তারপর হচ্ছে প্রাকৃতিক পেসমেকার কোনটা, sinoatrial node, sinoatrial node, atrioventricular node, Purkinje তন্তু, bundle of His, bundle of His, Purkinje তন্তু। এই যে একটা সিরিয়াল, এই সিরিয়ালটা মেনটেন করতে হবে। কোথায় তো কত সময় লাগে, কোথায় কত সময়, সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে যেতে কত সময় লাগে, কত সেকেন্ড দেরি হয়, zero point one second six second দেরি হয়। তারপর সেখান থেকে তোমার যখন ইয়াতে যাবে, বান্ডল অফ হিজে যাবে, পার্কিনসন দুই যাবে, কিভাবে যে প্রসেসটা হয় এই যে নোটগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তারপরে হচ্ছে কপাটিকা। ভাইয়া কপাটিকার কথা যদি বলো সেটা হচ্ছে ঠিক চিহ্নিত চিত্রের মতো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট লাগবে কপাটিকা। কপাটিকার মধ্যে তোমার বাইকাসপিড কপাটিকা আছে, ট্রাইকাসপিড কপাটিকা আছে, করোনারি করোনারি কপাটিকা আছে, থিবেসিয়ান কপাটিকা আছে, ইউস্টেশিয়ান কপাটিকা আছে, পাঁচটা কপাটিকা। খুব ভালোভাবে পাঁচ ছয়টা কপাটিকা পড়ে ফেলবা। কাজ থেকে করে ওই ছকটা পুরোটা উঠে দিতে হবে, যেভাবে আছে এভাবে উঠে দিতে হবে। কাজ, অবস্থান, নাম উঠে দিতে হবে। কাজ, অবস্থান, নাম, কাজ, অবস্থান, নাম যদি উঠে দিতে পারো তাহলে তুমি এই রক্ত সংবহনের কপাটিকার অংশ থেকে একদম হান্ড্রেড মার্কসের মধ্যে তোমাকে যদি কেউ একটা যদি দশে দশ দেয়, দশে দশ পেতে পারো এই কপাটিকার কোশ্চেনে এবং চিহ্নিত চিত্রের কোশ্চেন। তারপর হচ্ছে রোগ। রোগ থেকে আমরা সকলেই জানি, এখানে আমরা একটা জিনিস ভুল করে ফেলি, এখানে একটা অংশ আমরা একটু খুব ভালোভাবে পড়বো। হয়তো অনেক সময় যখন পরীক্ষার হলে লেখাটা দ্রুত করতে গিয়ে রোগের ক্ষেত্রে আমরা হার্ট অ্যাটাককে হার্ট স্ট্রোক বলে ফেলি এবং ব্রেন স্ট্রোককে ব্রেন অ্যাটাক বলে ফেলি। এটা খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। তখন রোগী মারা যাবে না মারা যাবে জানি না, আমি মারা যাব আমার এক্সামের রেজাল্ট দেখে। কারণ হার্ট কখনো স্ট্রোক হয় না, আমরা জানি হার্ট অ্যাটাক হয়, আর ব্রেন হচ্ছে স্ট্রোক হয়, ব্রেন অ্যাটাক হয় না। আমরা যে বলি হার্ট স্ট্রোক করছে, না, হার্ট অ্যাটাক হয়। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা যদি প্রশ্ন লিখতেছি ঠিক আমি সব জানি, আমি লিখতে গিয়ে শুধু হার্ট অ্যাটাকে যদি স্ট্রোক লিখি, টিচার আমার খাতাই দেখবে না। টিচার যে বাচ্চা এই লেখাটা লিখবে টিচার খাতায় লিখবে না। এইসব রোগের ক্ষেত্রে খুব ভালোভাবে। এবং রোগের একটা চার্ট প্রথমে আছে রোগ নির্ণয়, ইসিজি, ইটিজি, এমআরআই, এই অংশগুলো যে আছে, এই যে পুরো ছকটা তোমার এত বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার কোশ্চেন আসবে। এমআরআই তোমাকে জিজ্ঞেস করা হবে যে মাংসপেশির পেশি নিয়ন্ত্রণে কোন চিকিৎসা করব, বা প্রাথমিক চিকিৎসার নাম কি, আহ হৃৎপিণ্ডের অবস্থা নির্ণয়ের জন্য কোন চিকিৎসা করব, হৃৎপিণ্ডের আহ করোনারি কপাটিকাগুলো কেটে গেছে এখন কোন চিকিৎসা করব। এই জিনিসগুলো, এই যে চিকিৎসাটা, এই চিকিৎসার অংশটা পুরো ছকটা খুব ভালো মতো মুখস্থ রাখতে হবে। এই হলো রক্ত সংবহন। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এরপর হচ্ছে আমাদের আরেকটি অধ্যায়, দশম অধ্যায়, সমন্বয় ও নিঃসরণ। তুমি বলতে পারো ভাই এত বৃহৎ একটা চ্যাপ্টার আপনি দিয়ে দিলেন যেটা পড়তেই তো দুই দিন লাগে। হ্যাঁ, কারণ এখান থেকে তুমি আনসার করবা সহজ বেশি। এখান থেকে তারা তোমাকে আনসার শুধুমাত্র তাদের সবার প্রিয় জিনিস কাজ, কাজ, সবগুলার কাজ, অগ্র মস্তিষ্কের কাজ কি, পশ্চাৎ মস্তিষ্কের কাজ কি, তারপরে তোমার এটা কি বলে আহ মধ্য মস্তিষ্কের কাজ কি, অগ্র মস্তিষ্ক বলে সেরেব্রামের কাজ কি, সেরেবেলামের কাজ কি, তারপরে হচ্ছে তোমার ওই দিক দিয়ে যদি আমরা পশ্চাৎ মস্তিষ্কে যাই সেরেব্রাম কি, পন্সের কাজ কি, মেডুলা অবলঙ্গাটার কাজ কি, তারপরে হচ্ছে কি এখানে পিছন দিয়ে আছে আবার চোখ কানের অংশ, ওই চোখ কানের অংশগুলোতে কার কাজ কি, সেগুলো নিয়ে। এখন আমরা যদি দেখাই তোমাকে, প্রথমে আমি লিখছি যে তিনটি মস্তিষ্কের কাজ, তিনটি মস্তিষ্কের কাজের মধ্যে গুরু মস্তিষ্কের মধ্যে তার প্রকারভেদ কি কি আছে।
তার প্রকারভেদ যেগুলো আছে সেগুলা সেরেব্রাম, তারপর হচ্ছে কি আর কি সেরেব্রাম আছে, এরপরে দ্বিতীয়টা হচ্ছে কি মধ্য মস্তিষ্কের মধ্যে কি কি আছে, তারপর পশ্চাৎ মস্তিষ্কের সেরেবেলাম, পন্স, মেডুলা অবলাঙ্গাটা, এই অংশগুলো নিয়ে আমরা খুব ভালোভাবে পড়বো। এরপরে এই মস্তিষ্কের অধ্যায়টাতেও একটা আছে হরমোন, হরমোনের ভূমিকা নিয়ে একটা কথা আছে, সেটা কি জানো? এটা হচ্ছে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, pons. এই যে অ্যাবডুসেন্স, তারপর হচ্ছে কি আহ অ্যাবডুসেন্স জিহ্বার বিচরণে কোনটি ব্যবহার করা হয়, হাইপোগ্লোসাল। তারপর এইখান থেকে এমসিকিউ যেমন আসবে তোমার কাজগুলো ঠিক তেমন মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এগুলো থেকে অলফ্যাক্টরি হরমোনের মধ্যে, অলফ্যাক্টরির মধ্যে কোন ধরনের হরমোন গুলো কাজ করে সেগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। সিবেসিয়ান এর মধ্যে কোনগুলো কাজ করে সেটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে তোমার এটাকে কি বলে, তোমার যখন আসবে এর মধ্যে যে হরমোনের ভূমিকার মধ্যে আরেকটা জিনিস আসে সেটা হচ্ছে পেছন দিয়ে ভারসাম্য, যে সোডিয়ামের সোডিয়ামের প্লাসের ভারসাম্য কোন দিক থেকে থাকে, মানুষের চোখ এবং কানের ক্ষেত্রে, চোখের ক্ষেত্রে কোন অন্ধবিন্দু কোনটা, পীতবিন্দু কোনটা, রড কোষ কোনটা, কোন কোন কোষ কোনটা, কোনটা উজ্জ্বল কোষ, কোনটা মৃদু কোষ, এগুলা সম্পূর্ণ ভালোভাবে আমরা পড়তে হবে। ওইখান থেকে তোমার কিন্তু যদি পড়ো, তোমার এখানে আমি দেখো ভারসাম্য, চোখ, কান, হরমোনের ভূমিকা তিনটি মস্তিষ্কের কাছ থেকে ওভারঅল তোমার পড়াটা একদম গুছাই যাবে। এবং এখান থেকে তুমি অনেক অনেক এমসিকিউ পাবা, অনেক এমসিকিউ পারবা। এবং অনেক, এবং এটা আমি তোমাকে এই জন্য বললাম কারণ তুমি যদি এইচএসসির জন্য এটা একটু গুরুত্ব দিয়ে পড়ো, তোমার জন্য অ্যাডমিশন অনেক সহজ হয়ে যাবে। এরপরে আমাদের আরেকটা অধ্যায় বাকি আছে, জীবতত্ত্ব ও বিবর্তন। জিনতত্ত্ব বিবর্তন আমাদের শেষ অধ্যায়। এই জিনতত্ত্ব বিবর্তনের মধ্যে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের সবাই জানি যে মেন্ডেলের সূত্র আছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, স্বাধীন প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রের নামগুলো আছে, স্বাধীনভাবে মিলনের সূত্র আছে, পার্থক্য সূচক সূত্র বলে, পৃথকীকরণ সূত্র বলা হয়। এই মেন্ডেলের যে দুটো সূত্র আছে এবং তাদের কিছু বিপরীত সূত্র আছে। মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম সূত্র হচ্ছে কারা কারা? সমপ্রকটতা, সহপ্রকটতা। আর যদি আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্রে যাই, পরিপূরক জিন, অ্যাপিস্টেটিক জিন, পরিপূরক জিন, অ্যাপিস্টেটিক জিন। ওই পরিপূরক জিন, অ্যাপিস্টেটিক জিনের মধ্যে অ্যাপিস্টেটিক আবার দুই রকমের আছে। এটাতে অ্যাপিস্টেটিক যেটাকে যারা যারা অ্যাপিস্টেটিস করে তাদেরকে বলা হয় কি হাইপোস্ট্যাটিস, যারা অ্যাপিস্টেটিক যারা হয় তাদেরকে বলা হয় কি হাইপোস্ট্যাটিস। এরপরে অ্যাপিস্টেটিক জিনের ছাড়াও আরেকটা হচ্ছে যে লিথাল জিন, যেটা প্রথম সূত্রের ব্যতিক্রমে আছে। এদের অনুপাত, বিশেষ করে আমি এখানে যেটা লিখবো এখন অনুপাত, এদের অনুপাতটা হচ্ছে সব থেকে very very important, one is to two is to one, কোথাও three is to one, lethal জিনের two is to one, very very important একটা এমসিকিউ। লিথাল জিনের ক্ষেত্রে কিন্তু কোনটা কত নাম্বার, কত নাম্বার অনুপাত তাদের টু is to one. এরপর আরেকটা আছে nine is to three is to three is to seven is to one, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের শেষটা অর্থাৎ দ্বৈত প্রচ্ছন্ন অ্যাপিস্টেটিসের ক্ষেত্রে nine is to three is to three is to one. এটা হচ্ছে আমার সূত্র নিয়ে তার ব্যাখ্যা খুব ভালো মতো, এবং পাশাপাশি এদের ক্রস জানতে হবে। কেউ সন্ধ্যা মালতী নিয়ে করলো, কেউ গোলাপি এবং লাল ফুলের মধ্যে দিয়ে করে দ্বিতীয় সূত্রগুলো বিশেষ করে ইঁদুর নিয়ে করে, কেউ মুখ বধিরতা নিয়ে করে, এগুলো আমরা খুব ভালোভাবে ক্রসিং গুলা পড়তে হবে। তারপরে দুই নাম্বার হচ্ছে কি সেক্সুয়াল রোগগুলা, যেমন আছে কি আহ থ্যালাসেমিয়া আছে, তারপর হচ্ছে মাসকুলার ডিস্ট্রফি আছে, বর্ণান্ধতা আছে। বর্ণান্ধতার ক্ষেত্রে কোন চার্টের প্রয়োজন হয়? তোমাদের কমেন্টের জন্য আরেকটি প্রশ্ন প্রশ্ন করেছিলাম আমি দুইটা, একটা হচ্ছে যকৃতের আবরণের নাম কি, আর এখন আরেকটি প্রশ্ন রয়ে গেল, সেটা কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা, যার মাধ্যমে তোমরা আরেকবার রিভাইজ করতে পারবে। সেটি হচ্ছে যে বর্ণান্ধতার ক্ষেত্রে যে চার্ট ব্যবহার করা হয় সেই চার্টটির নাম কি। আচ্ছা, এখন যদি আমরা সেক্সুয়াল রোগগুলোর ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, বর্ণান্ধতার ক্ষেত্রে আছে মাসকুলার ডিস্ট্রফি আছে, এবং এই ক্ষেত্রে একটা প্যারা আছে, এই ক্ষেত্রে একটা প্যারা আছে, যে প্যারাটা হচ্ছে কি আমরা যে নিচে একটা অনেক বড় ছক, মানে প্যারা মানে একটা ছক দেওয়া আছে, ওই ছকটার মাধ্যমে আমরা সবগুলা রোগ সম্পর্কে সবগুলা রোগ সম্পর্কে আমরা একসাথে অবগত হইতে পারি যে এই রোগগুলা আমি যদি পড়ি ওইখান থেকে আর কিছু লাগবে না। এটা সব স্যারের বইতে নাই, আজমল স্যারের বইতে আগের বইতে ছিল, এখনকার বইতে এটা মোটামুটি অনেকভাবে কাটাকে চলে গেছে, এই বইতে এখন মাত্র এগুলা নাই। এরপরে আরেকটি নতুন জিনিস আছে জিনতত্ত্ব বিবর্তনে, সেটা হচ্ছে ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপের ক্ষেত্রে সর্বজনীন রক্তদাতা কোনটা, সর্বজনীন রক্তদাতা রক্ত গ্রহীতা কোনটা, এটা আমাকে জানতে হবে। এরপরে এখানের মধ্যে আরেকটা জিনিস আমাদেরকে আসে যে রফিক সাহেবের এবি পজিটিভ, তাহলে সে কোন গ্রুপের রক্ত নিতে পারবে, এরকম এমসিকিউতে চলে আসে। তো এগুলো আমরা খুব ভালোভাবে পড়বো এবং যে টপিক গুলো আমরা দেওয়া হলো এখানে তোমরা স্ক্রিনশট নিলেও নিতে পারো, এছাড়াও ভিডিও স্টপ করে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সের লিংকের মধ্যে সবকিছু দিয়ে দিব, তোমার প্রত্যেকটা জিনিসের যেভাবে যেভাবে পড়িয়েছি, যে যে টপিক দিয়েছি তা দিয়ে দিব। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি, কামনা করে আমি আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবো, তো আমরা তোমার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।